পৃথিবীতে অবস্থিত এমন কিছু অবিস্মরণীয় ঘটনা যেগুলি কোনো চমৎকারের থেকে কম নয়। ডুয়ায়ান পলিইউরিয়া স্প্রে, এই স্প্রের সাহায্যে আপনি যদি কোনো কিছু স্প্রে করেন, যদিও সেটি কোনো দেওয়াল হোক বা কোনো ইটের ফাঁক অথবা কোনো থার্মোকল, এটি সেগুলিকে এতটাই শক্ত করে দেয় যে সেটিকে আপনি কোনো হাতুড়ি দিয়েই ভাঙতে পারবেন না। হিলিং ক্লথ, এই কাপড়টিকে উলভারিন বললেও কোনো সমস্যা নেই, কেননা উলভারিন যেমন নিজের আঘাত হলে সঙ্গে সঙ্গে হিল করে নেয়, ঠিক তেমনি এই কাপড়টিও ফুটো হয়ে গেলে সঙ্গে সঙ্গে নিজেকে হিল করে নিতে পারে। তাছাড়া যদি আপনি এটিতে হাজার হাজার পেরেক দিয়ে ফুটোও করে দেন, তবুও এটি নিজেকে হিল করে নেবে। আবার যদি আপনি এটিকে মাঝখান থেকে কেটে দেন এবং পরবর্তীতে দুটি অংশকে এক জায়গায় করেন, তখন এটি একসাথে জুড়ে যাবে। একই সঙ্গে এটিকে 50 গুণ পর্যন্ত টেনে লম্বাও করা যেতে পারে। যদিও সুপারম্যান থাকুক বা না থাকুক, কিন্তু আপনি সুপার গ্লুর কল্পনা অবশ্যই করতে পারেন, কেননা এই গ্লু যদি কোনো কিছুর সাথে লাগানো হয় তাহলে সেটি কোনো মতোই ছাড়ানো সম্ভব নয়। এটি ছোটখাটো জিনিসকে তো অবশ্যই জুড়ে থাকে।